এই জন্য হলো দরজা। ফুল কমপ্লিট হওয়ার পর রুমগুলো কীরকম থাকে, একটা রুম শুধু দেখাবো, এটাকে মাস্টার বেড বলা হয়, ঠিক আছে। এটা যেরকম আর ওগুলো তো আরও ইয়ে হবে। এই যে মানে একটা গ্লাস দিয়ে ইয়ে হয়ে রাখছে, প্রত্যেকটা ডয়ার খোলা যাইব, লক করা যাইব, এই জন্য দেখছেন, ঠিক আছে। এর মধ্যে কী রাখা যাইব সব দেখা যাইব কিন্তু, এই জন্য একটার পর একটা দেখা যাইব, ঠিক আছে। একদম গ্লাস সুন্দর করে ইয়ে করে রাখছে, মানে একটা রুম কীরকম হয়, হ্যাঁ, কমপ্লিট হওয়ার পর এই জিনিসটাই আমি এই ভিডিওতে তুলে ধরবো। এই যে এটা হলো সোফা, ইয়া কাঠ, এখনও সোফা আসে নাই, ঠিক আছে। এই যে মোবাইল টোবাইল চার্জ দেওয়ার লাগে এই জন্য একটা পাওয়ার আর একটা ইয়ে থাকবোই, এই জন্য এটার ভিতরে অনেক কিছু রাখতে পারবো, ঠিক আছে। এরকম বেডের পাশে এরকম পাওয়ার, ঠিক আছে। আর এটা মাস্টার বেড তো অনেক বড়, ঠিক আছে। অ্যাসিড সুইচটা দিচ্ছে আবার এই পাশে, অ্যাসিড এখনও লাগায় নাই, এখনও আরও অনেক কাজ বাকি আছে, বুঝছেন, কমপ্লিটের শেষ নেই। তো এরপরে আর আমাদেরকে ঢুকতে দেবে না, ঠিক আছে। এখন যেমন ঢুকতে দিছে, মানে আমাদের টুকটাক কিছু কাজ আছে এডি করতেছি, ঠিক আছে। এই যে একদম ক্লিয়ার হওয়ার পর একটা রুম কীরকম থাকে আমি এই জিনিসটাই দেখাইতেছি, একদম কিন্তু ক্লিয়ার, খালি ফ্যান লাগানো আর এসি লাগানো বাদ। এই যে দেখছেন, এই যে লাইট মাইট তো যা লাগাইলই। এই যে ডোরগুলা, মাস্টার বেডের ক্যাবিনেটগুলা, এই যে লাইন মেন লাইন দেওয়া হয় নাই, তার জন্যে জ্বালায় দেখা যাচ্ছে না, মেন লাইন দেওয়া থাকলে জ্বালায় দেওয়া থাকতাম। লক করা, এই যেগুলা সবগুলোই লক করা, চাবিটা সপ্তাহ খুলতে না। এই যে কটা লাইট দিছে, এটি কিন্তু ডাবল লাইট আছে, সিঙ্গেলও হিসাব করলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা লাইট। 20টা লাইটের মধ্যে এটা মনে হয় যে আছে 60টা, এক সুইচে আছে 60টা, আর এক সুইচে আছে 60টা। এটি দেও এখানে 20টা সুইচই লাগাইছে, তো লাইট কয়টা আছে? লাইটের মনে হয় যে অভাব নাই, এই জন্য রুমে লাইটের অভাব নাই, ঠিক আছে। 20টা সুইচই লাগাইল, হ্যাঁ, এরপরে তো ডাবল আছে ওই, ঠিক আছে। যেমন ফিতা লাইটে পুরাটাই একটা সুইচ, যেমন ইতা লাইট 60টাই একটা সুইচ, বুঝলেন, স্পট লাইট 60টায় একটা সুইচ। তো একটা রুমে কী পরিমাণ লাইট দিতেছে, একদম দিনে কি না রাইতে কি আর লাগে, সব এক কথা না, সব কিছু এক কথা। এই যে মাস্টার বেডের কিছু কাজ বাকি আছে, এই বিষয়টা একটু দেখাই লাই, তাহলে একটা রুম ফুল কীরকম তা এটা আপনারা দেখতে পারলেন। এই যে মাস্টার বেডের বাথরুমে যাওয়ার লেগে রাস্তাটা এন শাওয়ার নেওয়ার লাগে, এই জন্য এটার ভিতরে এটা তো পাওয়ার দিব, ইয়ে দিব, ঠিক আছে। আর এই জন্য কমোড হলো, এই কমোড, আর বেসিংটা দেখছেন, এই জন্য বেসিং একের একটা বেসিং, সাইড দিয়ে ফিতা লাইট আছে, সুন্দর করে জ্বলে ওঠে, ঠিক আছে। যদিও আমাদের ইয়েও নাই দেখে দেখাইতেছি না, এই জন্য এনে ঝর্ণা আছে, হ্যাঁ এটার ভিতরেও আছে। এই যে মানে কি কম উন্নত আর শেষ নাই, দেখছেন। এটা আঁকবো, পানি ছাড়বো, এই যে এখনো পানি ফুল প্রেশার দেওয়া হয় নাই, আমি টিপ দিব, এই টিপ দিলে পানি এখনো ফুল প্রেশার দেয়নি। তার জন্য অবস্থা টিস্যু রাখার বক্স এনে, ঠিক আছে। এক্সজস্ট ফ্যানেরটা তো এই জন্য লাগানো হয় নাই, এই যে ক্যাবিনেট দিছে, ওপেন ক্যাবিনেট, ঠিক আছে। এই হলো বাথরুমের চিত্রটা সহ আপনাদেরকে দেখাইলাম, বেসিং টেসিং সহ, ঠিক আছে। যদিও এটা একটু কমপ্লিটটা হয় নাই, কমপ্লিট হবে যদিও অবশ্য আরও এখানে চৌকাট মোকাট আসবে, ইয়া সোফা টোফা আসবে এগুলা। এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, আর বাড়াইলাম না, কাজ আছে অনেক। এই জন্য টিভি বসবে, এটা কিন্তু টিভির, হ্যাঁ লাইনগুলো কিন্তু এন দেওয়া আছে, নিচে কিন্তু কাইটে আমরা লাগাইছি, যদি কেউ দেখতে চান দেখতে পারেন, ঠিক আছে। নিচে আমরা কাইটে কিন্তু এই টিভির লাইন করছি, ওয়াইফাই, টিভি, হ্যাঁ সব কিছু লাগে কিন্তু লাইন আলাদা আলাদা করা আছে, ঠিক আছে। এই ভিডিওটা রাখলাম এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।